নিরাপদ খাদ্য মজুদ একটি রাখতে হয় সরকারি পর্যায়ে। বিভিন্নভাবে আপনারা যারা খাদ্য বিট করেন তারা বিভিন্ন সময়ে এই খাদ্য মজুদ আছে উনিশ লক্ষ তেহাত্তর হাজার চারশো তেত্রিশ মেট্রিক টন। সারা দেশে বেসরকারি পর্যায়ে মজুদ করে রাখে হলো আপনারা জানেন কিছু পাইকারি খুচরা ব্যবসায়ীদের কাছে থাকে, মূলত থাকে পনেরোশো অটো রাইস মিল মালিকের কাছে। সেটি প্রত্যেকটি জেলায় আমরা খবর নিয়েছি। মজুদ পরিস্থিতি আমাদের সন্তোষজনক আছে। এটার প্রেক্ষাপট হলো আপনারা সকলেই জানেন যে বোরোতে প্রোডাকশন ভালো হয়েছিল এবং হারভেস্টিং ভালো হয়েছে, যে কারণে খাদ্য পরিস্থিতি মজুদের দিক থেকে খুবই ভালো অবস্থায় আছে। এবার আসেন সরবরাহের দিক থেকে। সরবরাহের দিক থেকে মধ্যবর্তী সময়ে কিছু বিঘ্ন ঘটেছিল। সরবরাহ চ্যানেল, খাদ্যের সরবরাহ চ্যানেল সবসময় চলমান ছিল, তবে এখন একদম স্মুথ আছে, কোথাও কোনো সংকট নাই। আমাদের এক বৈদেশিক সরবরাহ যেটি, সেটি আমাদের এখন কোনো পারচেস পলিসির মধ্যে নাই। আমাদের যে পারচেস কমিটি গঠিত হয়েছে উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে, আমরা পারচেসের কোনো প্রস্তাব এখন পর্যন্ত পাঠাইনি। এটা আমরা খুব শীঘ্রই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, আপনারা জানেন যে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে উনি, ওনার সম্মতি দিলে আমরা এটা পারচেসিং এ যাব। এখন আমাদের লাস্ট ইয়ারে যে পারচেস, তার মধ্যে পঞ্চাশ হাজার মেট্রিক টনের একটা জাহাজ চট্টগ্রাম বন্দরে এখন খালাস হচ্ছে। এটি ছিল উন্মুক্ত দরপত্রের মাধ্যমে রাশিয়া থেকে এটা আসছে। এটি হলো খাদ্য পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে জানানো। খাদ্য মূল্য সম্পর্কে একটু বলতে হচ্ছে, আপনাদের কপিটা আমরা দিয়ে দিব। মেইনলি আমরা ফলো করি চালের যে তিনটি মান, সেটি আগে লেখা হতো যে মোটা চাল, মধ্যম মানের, তারপরে উন্নত, এভাবে লেখা হতো। আমাদের নতুন খাদ্য আইনটা হওয়ার পর থেকে আমরা এভাবে আর লিখছি না, চালের সাধারণ মান লিখছি যে বিআর এগারো, বিআর চোদ্দ, বি ধান আটান্ন ইত্যাদি সাধারণ মান। চালের মধ্যম মান হলো বিআর আঠাইশ, বিআর উনত্রিশ, বিআর তেইশ ইত্যাদি। আর উন্নত মান হলো বি ধান চৌত্রিশ, বি ধান সাতান্ন। এভাবে আমাদের মূল্যটা এখন লেখা হয়। তো চালের মূল্য আপনারাই অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন এবং আপনারাই মেনলি তথ্যটা উদ্ঘাটন করেছেন যে দুই সপ্তাহ আগে চালের দাম হঠাৎ করে কেজি প্রতি কোথাও দুই থেকে চার টাকা, পাঁচ টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল। আমরা অত্যন্ত মানে স্বস্তিদায়ক একটা অবস্থায় আছি। সারা দেশে সরবরাহ স্বাভাবিক হওয়ার কারণে এবং সরকারি জেলা প্রশাসন এবং সরকারি খাদ্য অধিদপ্তর, খাদ্য মন্ত্রণালয়, ভোক্তা অধিদপ্তরের মাধ্যমে মনিটরিং এর কারণে চালের দাম আপনারা বাজারে দেখেন দুই থেকে চার টাকা করে কমে আসছে এখনকার মোটা চালের দাম। আজকের গড় মূল্য যেটি আমাদেরকে কৃষি বিপণন অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে, সাধারণ মানের চাল আজকে গড় মূল্য উনপঞ্চাশ টাকা পার কেজি। কোথাও কোথাও স্থান ভেদে এটি একান্ন টাকা পর্যন্ত উঠেছে, কিন্তু এটা চুয়ান্ন টাকা পর্যন্ত চলে গিয়েছিল। সো চালের মূল্য পরিস্থিতিতে আমরা কিছুটা আগের তুলনায় স্বস্তিদায়ক অবস্থায় আছি। আটার মূল্যটা সেভাবে তখন বাড়ে নাই, সেটা আগের মতোই আছে, প্লাস মাইনাসের মধ্যেই আছে। খোলা আটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং প্যাকেটজাত যেটি সেটি পঞ্চান্ন টাকা সাত কেজি প্রতি পড়ছে। এটি ছিল খাদ্য সরবরাহ নিয়ে আমার বক্তব্য। অভ্যন্তরীণ সংগ্রহ নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন যে Food Planning and Monitoring Committee নামে মন্ত্রিসভার একটি কমিটি আছে, যেটা এখন উপদেষ্টা পরিষদের কমিটি। কমিটিটা গঠন করার জন্য আমি আমাদের মন্ত্রণালয় থেকে আমরা এটা প্রস্তাব করেছি মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে ক্যাবিনেটের মাধ্যমে। এটা শীঘ্রই আমরা মনে করছি আগামী এক সপ্তাহের মধ্যে এটা অনুমোদন হয়ে আসবে। আমাদের দুইটি কমিটি আছে এই জাতীয়, একটি হলো নিরাপদ খাদ্যের, আর একটা হলো Food Planning and Monitoring Committee. এই কমিটি নির্ধারণ করে কত চাল কিনতে হবে, কত চাল, আপনারা ওই কমিটিগুলোতে আপনারা থাকেন অনেকেই, আপনারা জানেন, এবং এটার মূল্য কতটুকু হবে। লাস্ট মিটিংটা হয়েছিল জেডপিএমসির একুশ এপ্রিল দুই হাজার চব্বিশ। সেখানে নির্ধারণ করা হয়েছিল সিদ্ধ চাল এগারো লক্ষ মেট্রিক টন কেনা হবে, ধান কেনা হবে পাঁচ লক্ষ মেট্রিক টন, আতপ চাল এক লক্ষ মেট্রিক টন, গম পঞ্চাশ হাজার মেট্রিক টন। এটা আমাদের টার্গেট ফিক্স আপ করে দেওয়া হয়েছিল। আমরা মন্ত্রণালয় পর্যায় থেকে এই যে সংগ্রহের টাইমটা আমরা নির্ধারণ করি। সেখানে নির্ধারণ করা ছিল, এটা আরো আগেই নির্ধারণ করা ছিল যে একত্রিশে অগাস্ট শেষ হবে। একত্রিশে অগাস্ট গতকাল ছিল, আপনারা জানেন আমাদের অভ্যন্তরীণ সংগ্রহ বোরো মৌসুমের গতকাল শেষ হয়েছে। শেষ হয়েছে। কোথাও কোথাও থেকে দাবি ছিল যে এই টাইমটা আরো সাত দিন বাড়ানো যায় কিনা, কিন্তু এটা আমরা বাড়াতে পারিনি একটা টেকনিক্যাল কারণে, কারণ আজকে থেকে আমাদের খাদ্য বান্ধব কর্মসূচির খাদ্যশস্য মাঠে চলে যাচ্ছে। যদি দুইটা প্যারালাল চলে তাহলে ওখানে একটু উনিশ বিশ বা অনিয়ম হওয়ার একটা দুর্ভাবনা থাকে, যে কারণে এটা আমরা এটা বৃদ্ধি করার চেষ্টা করিনি। আর আমাদের টার্গেট মোটামুটি আমরা অ্যাচিভ করতে সক্ষম হয়েছি। কি হয়েছে, সিদ্ধ চাল আমরা এগারো লক্ষ টার্গেট ছিল, এগারো লক্ষ পঁচিশ হাজার তিনশো একাশি মেট্রিক টন আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি কালকে রাত পর্যন্ত। এটি আমাদের লক্ষ্যমাত্রার একশো দুই পার্সেন্ট। ধান সংগ্রহটা আমাদের কম হয়েছে, ধান সংগ্রহ বরাবরই কম হয়, গত বছর মাত্র চল্লিশ পার্সেন্ট হয়েছিল, পাঁচ লক্ষ মেট্রিক টন ছিল। তারপরে আল্লাহর রহমতে এবার দুই লক্ষ ছিয়ানব্বই হাজার উনাশি মেট্রিক টন, প্রায় ষাট পার্সেন্ট সংগ্রহ হয়েছে ধান। আতপ চাল লক্ষ্যমাত্রা ছিল এক লক্ষ মেট্রিক টন। আমরা আতপ চালের কিছু চাহিদা বেড়েছে চিটাগাং এবং সিলেট বেল্টে, যেহেতু বাইরে থেকে আনা যাচ্ছিল না বা আনা বাইরের দাম অনেক বেশি দেশের বাইরে, এই কারণে আমরা একটু জোরও দিচ্ছিলাম। এটি এক লক্ষ চব্বিশ হাজার আটষট্টি মেট্রিক টন আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি, যেটি লক্ষ্যমাত্রার একশো চব্বিশ পার্সেন্ট। এইখানে গম সংগ্রহের লক্ষ্যমাত্রা আমরা প্রত্যেকবারই ফিক্স করি, কিন্তু হয় না আসলে। মাত্র সাতত্রিশ লক্ষ মেট্রিক টন গম আমাদের এখানে সংগ্রহ হয়েছে, মূলত গম সংগ্রহ হয়নি শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট। গমের দাম আমরা বত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা কেজিতে।